জুলাই আগস্টে আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
কিছুক্ষণ আগে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়গুলো হয়েছে। আপনারা জানেন যে এরই মধ্যে।
এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন, এই আদালত বলেছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনার রায়ের পর এবার একের পর এক যাদের ফাঁসি হচ্ছে সেই লিস্ট জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
জুলাই আগস্টে আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। অপর আসামি পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন এ মামলার রাজসাক্ষী ছিলেন। এ মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ ছিল। প্রথম অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আয়োজিত সংবাদ সম্মেলনে sheikh hasina উস্কানিমূলক বক্তব্য দেন। ওই বক্তব্যে তিনি আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন। এর পরিপ্রেক্ষিতে কামাল ও মামুন সহ তৎকালীন সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও সশস্ত্র আওয়ামী সন্ত্রাসীরা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ ও নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে দেড় হাজার ছাত্র জনতাকে হত্যা এবং প্রায় পঁচিশ হাজার মানুষকে আহত করে। দ্বিতীয় অভিযোগ, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেন। তৃতীয় অভিযোগ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে নির্মমভাবে হত্যা। চতুর্থ অভিযোগ, গত বছরের পাঁচ আগস্ট রাজধানীর চাংখারপুল এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আন্দোলনকারী ছয়জনকে গুলি করে হত্যা। পঞ্চম অভিযোগ, পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে আসার সময় আশুলিয়ায় ছাত্রদের গুলি করে হত্যা করে লাশ পুড়িয়ে ফেলা হয়। এদিকে বিচারাধীন জুলাই অভ্যুত্থান সম্পর্কিত মামলাগুলির মধ্যে এটিই প্রথম যার বিচার কাজ সম্পন্ন হয়েছে। এর আগে গত জুলাই মাসে আদালত অবমাননার একটি মামলায় শেখ হাসিনাকে ছয় মাসের বিনা শ্রম কারাদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ মামলার অপর আসামি গাইবান্ধার গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুল ওরফে মোহাম্মদ শাকিল আলমকে দুই মাসের বিনা শ্রম কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয়। ক্ষমতাচ্যুত হওয়ার পর এটাই প্রথম কোনো মামলা যেখানে শেখ হাসিনার কারাদণ্ড হয়।
কয়েক মাস আগে দুইশো ছাব্বিশ জনকে হত্যার লাইসেন্স পেয়ে গেছি এমন একটি অডিও অনলাইনে ছড়িয়ে পড়ে। অডিওর এ বক্তব্য শেখ হাসিনার উল্লেখ করে তিনি ও শাকিল আকন্দ বুলবুলের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার মামলা করে প্রসিকিউশন। গুম সংক্রান্ত একটি মামলায় চার্জশিট হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে, সেটির শুনানি এখনও শুরু হয়নি। আরও বেশ কয়েকটি মামলার তদন্ত কাজ চূড়ান্ত পর্যায়ে রয়েছে, পর্যায়ক্রমে সেগুলি চার্জশিট দেওয়া হবে। এছাড়া sheikh hasina সহ দুইশো ছিয়াশি জনের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারকে উৎখাত ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে অংশ নেয়ার অভিযোগে করা রাষ্ট্রদ্রোহ মামলার বিচারের জন্য প্রস্তুত হওয়ায় তা বিচারিক আদালতে বদলি করা হয়েছে। জয় বাংলা ব্রিগেডের জুম মিটিংয়ে অংশ নিয়ে তারা সরকারকে উৎখাতের চেষ্টা করেন বলে মামলায় অভিযোগ আনা হয়। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত মোট পাঁচশো তিরাশিটি মামলা হয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গত পঁচিশে জুন পর্যন্ত দায়ের হওয়া সাতাশটি মামলা আছে। সবকটিতে শেখ হাসিনাকে আসামি করা হয়েছে। পাঁচশো তিরাশিটি মামলার মধ্যে তিনশো চব্বিশটি হত্যা মামলা, এছাড়াও দুদকের করা মামলা আছে সাতটি। পুলিশের হিসাবে জুলাই আগস্ট আন্দোলন পরবর্তী সারা দেশে এক হাজার ছয়শো দুইটি মামলা হয়েছে। এসব মামলায় হত্যা, হত্যা চেষ্টা, হামলা, ভাঙচুর, মারধর, অগ্নিসংযোগ, ভয়ভীতি প্রদর্শন, লুটপাট, চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগ করা হয়েছে। এর মধ্যে হত্যা মামলা হয়েছে পাঁচশো নিরানব্বইটি আর অন্যান্য মামলা হয়েছে এক হাজার তিনটি। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ঢাকা সহ সারা দেশে থানা ও নিম্ন আদালতে তিনশো চব্বিশটি হত্যা মামলা সহ মোট পাঁচশো ছিয়াত্তরটি মামলা দায়ের হয়েছে।
যে দুজন আসামি পলাতক রয়েছেন তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্র দুই ধরনের পদক্ষেপ নিতে পারেন। একটি হচ্ছে ভারতের সাথে সম্পাদিত দুই হাজার তেরো সালের যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, অর্থাৎ এক্সট্রাডিশন এক্সট্রাডিশন ট্রিটি দুই হাজার তেরো, সেই চুক্তি অনুযায়ী আমাদের এখানে যেহেতু মানবতা বিরোধী অপরাধের দায়ে তারা সাজাপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে বাংলাদেশ ভারত সরকারের কাছে ফেরত চাইবে এবং ভারত সরকার যদি আইনের শাসন, ন্যায় বিচারের প্রতি শ্রদ্ধাশীল হয়, তারা সেই আসামিদেরকে ফেরত প্রদান করবেন এবং তাদেরকে বাংলাদেশে ফেরত আনার মাধ্যমে তাদের উপরে যে সাজা দেয়া হয়েছে সেটা কার্যকর করা যাবে। দ্বিতীয় যে প্রক্রিয়া আছে সেটি হচ্ছে যে ইন্টারপোলের মাধ্যমে, যেহেতু একটি বাংলাদেশের একটা ট্রাইব্যুনাল থেকে উপযুক্ত আদালতের থেকে তাদের মৃত্যুদণ্ড প্রদান করা হয়েছে, তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে বাংলাদেশে এনে সেই সাজা কার্যকর করা যেতে পারে। এই ব্যাপারে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় সম্মিলিতভাবে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
গত সারা রাত ধরে আমাদের সকল বিজ্ঞ প্রসিকিউটরগণের নাম্বারে বিদেশ থেকে, অধিকাংশই ভারতীয় নাম্বার থেকে তাদেরকে টেলিফোনে কল করা হয়েছে, তাদের নানান ধরনের গালাগালি, অশ্লীল কথাবার্তা বলা হয়েছে, গালাগালি করা হয়েছে। এগুলোকে আমরা খুব একটা আমলে নেই না, কারণ একজন অপরাধী যখন বুঝতে পারে যে তার সে অপরাধ করেছে এবং তার সাজা অত্যাসন্ন, তো তখন সে তার এই এই জাতীয় আচরণ তার অপরাধ প্রবণতাকে নির্দেশ করে, এগুলোকে আমরা আমলে নিচ্ছি না। অপরাধীরা তাদের চরিত্রই প্রকাশ করছে, কিন্তু তাদের এই সমস্ত দম্ভ, হুমকি বাংলাদেশের মানুষকে ন্যায় বিচার প্রাপ্তির জন্য তাদের যে আকাঙ্ক্ষা, ন্যায় বিচার প্রাপ্তির জন্য তাদের যে প্রচেষ্টা, এখান থেকে কোনো অবস্থায় এক চুলো হটাতে পারবে না।
কিছুক্ষণ আগে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়গুলো হয়েছে। আপনারা জানেন যে এরই মধ্যে চারটি অভিযোগে চারটি অভিযোগে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং একটি অভিযোগে শেখ হাসিনার আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের পর কিন্তু আদালত পাড়ায় আমরা যে উচ্ছ্বাস দেখতে পেয়েছি সেটি হচ্ছে অন্যরকম একটি উচ্ছ্বাস। এই আদালতের বাইরে কিছু কিছু দূরে কিন্তু জুলাই যোদ্ধা যারা রয়েছেন, আহত যারা রয়েছেন, তারা কিন্তু অবস্থান করছেন এবং তারা এই ঘটনা, এই রায়ের পরই কিন্তু উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং আনন্দ প্রকাশ করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই মাত্র এই মাত্র ট্রাইব্যুনালের ভিতর থেকে জুলাই আহত যারা রয়েছেন তারা কিন্তু বেরিয়েছেন, তাদের কৃত্রিম পা আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, তারা হেঁটে বের হওয়ার বের হচ্ছেন এখান থেকে। তো তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করেছি, কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন এই রায়টি যুগান্তকারী একটি রায় হয়েছে এবং এই রায়ের ফলে তারা বিশ্বাস করতে চান যে দেশে ন্যায় বিচার যেটি রয়েছে সেটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এই রায়টি এখন দ্রুত বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ সরকার গ্রহণ করবে এমনটি তারা আশা করছেন। তো এই বিষয়ে আনুষ্ঠানিকভাবে তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় কিনা সেটি আমরা চেষ্টা করছি। কেবলমাত্র রায়টি শেষ হয়েছে সে কারণে এখানে আসলে ভেতরে যারা ছিলেন তারা ধীরে ধীরে বেরোচ্ছেন। আপনি জানেন যে এই যে আদালত পার্টি রয়েছে এর পাশে সবার প্রবেশাধিকার কিন্তু নিষেধ রয়েছে। তো এই গেটের ঠিক বাইরে অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেটের সামনে আপনি যদি আমি একটু আমার সহকর্মী আশিক এম রাসেলকে অনুরোধ করবো দেখানোর জন্য যে এই গেটের বাইরে কিন্তু অনেকে অবস্থান করছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতরে কিন্তু তারা ঢুকতে পারেননি। তারা কিন্তু সেখানে তাদের উচ্ছ্বাস প্রকাশ করছেন যে এই রায়টির ফলে এই এই রায়টির ফলে কিন্তু তারা খুবই আনন্দিত এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের উচ্ছ্বাস এখানে দেখা যাচ্ছে। তো কিছুক্ষণ মধ্যে আমরা আনুষ্ঠানিকভাবে তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
আপনারা ফিরিয়ে আনার ব্যাপারে কোনো উদ্যোগ, কি অবস্থা আসলে, এটার আপডেটটা কি?
এটা রাষ্ট্র আইনিভাবে যা যা করণীয় সব করবে,
একটু আপডেটটা যদি বলেন যে কি অবস্থা।
রাষ্ট্র আইনিভাবে যা যা করা সম্ভব সবটুকু করবে। এই মামলায় শহীদদের পরিবারকে, আহতদেরকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটা নির্দেশনা আদালত দিয়েছেন। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে এই মামলা বলেছেন, এই আদালত বলেছেন এই মামলার মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু ছিল না বলে ওই বিষয়ে ওনারা কোনো কমেন্ট করেননি। sheikh hasina sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামাল সাহেবের বাংলাদেশে তাদের সমস্ত সম্পত্তি ক্রোক করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে। আর কোনো প্রশ্ন? জি।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
এই মামলার ওই বিষয়ে ওই বিষয়ে কোনো পর্যবেক্ষণ এখানে আসার সুযোগ নাই, যেহেতু কোনো অভিযোগ এই মর্মে কোনো চার্জ গঠন হয়নি বা সাবজেক্ট না, ইস্যু না। তবে এই মামলার মর্ম থেকে সবাই একটা বার্তা পাবেন কিভাবে দায়িত্ব পালন করতে হবে। রায় বাস্তবায়ন আইনি পথেই হবে, আইনসঙ্গতভাবেই হবে। বেআইনি বা আইনসঙ্গত নয় এরকম কোনো পথ সরকার অবলম্বন করবে না। পলাতক থাকা অবস্থায় আপিল করার সুযোগ বাংলাদেশে না বিশ্বের কোনো দেশে আছে বলে আমার জানা নাই।
স্যার, শেখ sheikh hasina তো ভারতের বসে গণমাধ্যমে কথা বলেই যাচ্ছেন। এই রায়ের পর তিনি যেহেতু আইনের দৃষ্টিতে এখন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, সেক্ষেত্রে বাংলাদেশ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা তার এই ধরনের ইন্টারভিউ প্রচারের বা বিষয়ে,
বাংলাদেশ সরকার আইনসঙ্গতভাবে যত রকম পদক্ষেপ আছে সবগুলো নেবে বলে আমরা মনে করি। এবং
সেক্ষেত্রে কি রায়ের কপি পাঠাতে হবে কিনা অথবা ভারত সরকারের কাছে?
সরকারের হাতে রায়ের কপি যাওয়ার পর সরকার এই রায় কার্যকর করার জন্য কোথায় রায়ের কপি পাঠাবেন, কি পদক্ষেপ নেবেন, সরকার এটা আইনি পর্যালোচনা করে সেটা নেবেন।
দর্শক শ্রোতা, আওয়ামী লীগ এই দলটি যদি তাদের অপরাধের জন্য ক্ষমা চাইত, জনগণের কাছে ক্ষমা চেয়ে হয়তোবা আবার তারা ফিরে আসতে পারত, কিন্তু তারা ক্ষমা না চেয়ে আরও জনগণের ক্ষতি করার জন্যে একের পর এক লকডাউন, শাটডাউন তারা আহ্বান করতেছে। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।